এটা এখন সবাই যে কোনো ওদের সার্চ দিলে আমার এই টাইপ আগেরটা আসে।
আসসালামু আলাইকুম। আষাঢ়ে নামান দিছিলাম, তে দেওয়ার পনেরো বিশ দিন পরে বলছিলাম যে আবার হচ্ছে দুই ভার মাটি দিয়ে গাব বাঁধে নেবো।
এই হ্যাক করে নিয়ে কয়েকজনের কাছে টাকাও খাইছে।
তে পনেরো ষোলো দিন পরে আবার হচ্ছে গাব বাঁধে নিচ্ছে দুই ভার মাটি দিয়ে। এই গাব বান্ধার সময় আর কি দিচ্ছি মাটির উপর দিয়ে, এবং গাব বান্ধার সময় যে কি সার দিচ্ছি সেটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এর আগে কতবার ওই সারগুলো খেলে মানে দিয়েছিলাম জমিতে। এই যে এক ভার আর হচ্ছে এই যে ভাই নিচ্ছে এই টুপরিতে দুই ভার, দুই টুপরি মিলে এক ভার। আর নামানোর পরে দুই ভার দিয়ে দেওয়া পড়ছিল, এবং এখন হচ্ছে পনেরো দিন বা ষোলো দিন পরে ফির দুই ভার দেওয়া পড়তেছে। এই মোটে চারবার মাটি দেওয়া পরে প্রত্যেক নামানে। দেখুন কিভাবে ছিটিয়ে দিচ্ছে ওই মাটিগুলো। পরবর্তীতে মানে পুরো জমিতে দেওয়ার পরে হাত দিয়ে দুই সাইড দিয়ে উপরে বা কালশিতে তুলে তুলে দেবে। দেখুন কত সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছে। এই মাটিগুলো একেবারে ঝুরঝুরা, এগুলো এই হাত দিয়ে তুলে দেবে। যত ঘন ঘন মাটি দেওয়া পড়বে তত শক্তি হবে। নামানোর পরে একটু গাছ খারাপ হয়। তো দেখুন এই যে আমি আনছি গ্রোজিন, মোটে তিন কেজি নিয়ে আসছি, তিন কেজি দেবো। গ্রোজিন দুই কেজি এবং মনোজিন এক কেজি, মানে ওটাও গ্রোজিনই, ওটা এসিআই কোম্পানির, এই কারণে ওটার নাম মনোজিন। দেখুন এই যে মাটিগুলো ফেলাইছে, এই মাটিগুলোর উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণ সার পড়ছে। দেখুন এগুলো কিন্তু গ্রোজিন, আর কোনো কিছু দেয়নি। আর দেখুন ভাইয়েরা কিভাবে মাটিগুলো তুলতেছে।
যে দুই পাশ দিয়ে উপর দিয়ে ঢেকে ঢেকে দিচ্ছে। এর আগে আলগাভাবে মানে আলতোভাবে শুধু হালকা পরিমাণে মাটি দিয়ে ঢাকা পড়ছিল, যাতে গাছের দম বন্ধ হয়ে না যায় এবং গ্যাস না হয়। গ্যাস হলে পরগুলো নষ্ট হয়ে যায়। দেখাবো আমি কি রকম শিকড় বাড়াইছিল। আর এই মাটি দেওয়ার আগে কিন্তু আমি হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করছি, আগের ভিডিওটাতে কিন্তু আমি দিয়েছি।
ওকে।
না হলে কিন্তু ঢোড়া পচারি লাগে, তো এখন আর ঢোড়া পচারি লাগবে না। এগুলো গ্রোজিন, এই গ্রোজিনটা দিলে গাছের খাওয়ার রুচি বাড়ায়। নামানোর পরে একটু গাছ ঝাল পড়ছে, এই কারণে পান ছোট হয়েছে। তে খাবার খাদ্য যেহেতু এখন দেওয়া শুরু করছি, আল্লাহর রহমতে অবশ্যই ভালো হবে এবং বড় পান কাটবে আশা করা যায়। আর বর্ষা মৌসুমে একটু মাঝে মধ্যে ছত্রাকনাশক স্প্রে করলে সবচেয়ে ভালো হয়, কারণ বর্ষা মৌসুমে বেশি ঢোড়া পচার, কাণ্ড পচার এগুলো লাগে কিন্তু। তো এই জন্য আপনারাও একটু মাঝে মধ্যে ছত্রাকনাশক স্প্রে করবেন। আমিও বিভিন্ন কোম্পানিরই ছত্রাকনাশক বা ঔষধপাতি কিন্তু ব্যবহার করে থাকি। তাও আবার আপনারা ভালো কোম্পানির ঔষধই ব্যবহার করার চিন্তাধারা করবেন সবসময়। এই মাছ দিয়েই মাটিগুলো তুলে তুলে দেওয়া পড়তেছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।